Hello student, welcome to new class. আজকে তোমাদের নতুন ক্লাস নিয়ে এসেছি থ্রি পয়েন্ট টু এর, ঠিক আছে। এর আগের দিন করিয়েছিলাম এগারো পর্যন্ত, ঠিক আছে। আজকে করাবো হচ্ছে বারো, তেরো, চোদ্দ, পনেরো অঙ্কটা, ঠিক আছে। তো বারো অঙ্ক কি বলেছে বড়? বলেছে একটি বৃত্তের এবি এবং এসি সমান দুটি জ্যা, ঠিক আছে। প্রমাণ করি বিএসি এর সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী। আচ্ছা কি বলেছে আগে সেটা দেখি। এই একটা বৃত্ত, এর একটা কেন্দ্রগামী হচ্ছে ও কেন্দ্রগামী, এটা দিলাম ও, ঠিক আছে। এবার দেখো এখানে এবি এসি, এবি আর এসি এই দুটো কি সমান? এই দুটো সমান, ঠিক আছে। আমাকে আমাকে প্রমাণ করতে হবে যে এর যে সমদ্বিখণ্ডকটা এইটা হচ্ছে কেন্দ্রগামী যাবে, মানে সমদ্বিখণ্ডক মানে কি একে দুভাগে ভাগ হয়, এ কোণটাকে দুভাগে ভাগ করতে হবে, সেটা হচ্ছে কোন কেন্দ্রগামী যাবে, ঠিক আছে। আচ্ছা প্রথমে দেখো, প্রথমে কি লিখবো আমি? প্রদত্ত। আচ্ছা প্রদত্ততে কি লিখবো? লিখবো দুটি, একটি বৃত্তের বৃত্তের এবি এসি, একটি বৃত্তে লিখতে হবে ও কেন্দ্রীয় বৃত্তের লেখো, কারণ আমরা ও কেন্দ্রীয় বৃত্তে নিয়েছি, ও কেন্দ্রীয় বৃত্তের লেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং এসি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, দুটি সমান দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, দৈর্ঘ্যের জ্যা। আচ্ছা প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, আচ্ছা কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে কোণ বিএসি, বিএসি এর সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক কি বলছে? কেন্দ্রগামী, কেন্দ্রগামী এটা প্রমাণ করতে হবে। আচ্ছা অঙ্কন আছে, অঙ্কনটা করে নিই, অঙ্ক যদি প্রয়োজন হয় তাহলে করবো, না হলে করবো। আচ্ছা অঙ্কনটা কি করলাম, এটা নাম দিলাম হচ্ছে এবিসি ডি ই নাম দিলাম। আচ্ছা অঙ্কন কি করেছি বলতো? ও ও কে ও থেকে এবি এবং এসি ওপর ডি এবং ই লম্বটা, তাহলে কি লিখবো? লিখবো হচ্ছে ও কেন্দ্র বৃত্ত থেকে, ও কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে এবি এবং এবি এবং কি এসি এর ওপর, এসি এর ওপর ওডি, ওডি এবং ওই লম্ব অঙ্কন করা হলো, লম্ব অঙ্কন করা হলো, ঠিক আছে। এবার দেখো, এবার দেখো প্রমাণ, প্রমাণ দেখো, প্রমাণটা দেখো। আচ্ছা দেখো তো ও কে এই দুটো যে এ বি এবং এসি কি সমান তো, এবং ওটা কেন্দ্র, কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থিত, কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থিত যে দূরত্ব কি হবে, কেন্দ্র থেকে দূরত্ব কি হবে, সমান হবে, সমান দৈর্ঘ্য দুটি যা। তাহলে আমি কি লিখতে পারি, আমি লিখতে পারি, আমি লিখতে পারি দেখো এই যে, এই যে যেহেতু ওডি, ওডি লম্ব কার উপর, ওডি লম্ব হচ্ছে এবি, এবং, এবং কি লিখতে পারি, এবং ওই লম্ব কার উপর, এসি, এসি এর, এসি এর লম্ব। অতএব আমরা লিখতে পারি ওডি, ওডি, ওডি সমান ওই। কেন লিখতে পারবো, কেন কারণ হচ্ছে সমান দৈর্ঘ্যের, দৈর্ঘ্যের জ্যা, সমান দৈর্ঘ্যের জ্যা কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকে, সমান দূরত্বে থাকে, কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকে, ঠিক আছে। এবার দেখো উপরটুকু মুছছি, ঠিক আছে। এবার দেখো, এবার দেখো, এবার কি লিখবো দেখো, এখানে দেখো আমি যদি এই দুটো ত্রিভুজ দেখো এখানে দুটো ত্রিভুজ পাচ্ছি না, দুটো ত্রিভুজ পাচ্ছি না, দুটো ত্রিভুজকে যদি সর্বসম প্রমাণ করে দিতে পারি তাহলে আমি কি বলতে পারবো এই কোণটার এই কোণটা সমান, আর সমান মানেই কি করবে, এরা সমাধিখণ্ডিত করবে। হ্যাঁ দেখো আমরা ত্রিভুজ দেখো ত্রিভুজ কোন ত্রিভুজ ওডিএ, ওডিএ এবং ত্রিভুজ, ত্রিভুজ ও ই এ এর, এর ক্ষেত্রে কি ওডি এবং ওই সমান, এটা হচ্ছে প্রমাণিত করাই আছে, প্রমাণিত করাই করলাম এটা আমি এক নম্বর দিয়ে। দু নম্বর দিয়ে দেখো তো ও এটা, ও এটা কি, ও এটা কি সাধারণ বাহু, ও এটা সাধারণ বাহু। আর দেখো, আর দেখো কোণ ও ডি এ, কোণ ও ডি এ এবং কোণ ও ই এ, এই কোণটা আর এই কোণটা সমান হবে না। কেন সমান হবে বলতো? কারণ হচ্ছে এটা কি লম্ব, আমি তো লম্ব এঁকেছি, তো লম্ব লিখেছি তো অঙ্ক লিখে লিখেছিলাম যে এর ওপর লম্ব, আর লম্ব মানে কি নব্বই ডিগ্রি হবে, তার মানে ওদের কি সমান হবে, সমান হবে। এবার আমি কি লিখতে পারি বলতো, এবার আমি লিখতে পারি না সমান হলো, তারপরে লিখতে পারি অতএব ত্রিভুজ ও ডি এ এটা কি সর্বসম, ত্রিভুজ ও ই এ এর সাথে সর্বসম। আর সর্বসম যখনই হবে তখন আমি লিখতে পারবো কি কোণ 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 ডি, কোণ এটা এটা এই কোণটা কি ডি এ ও সমান সমান কোণ E A O, D A O E A A দুটো সমান, তাই তো? এটা লিখতে পারবো তো? আচ্ছা আবার দেখো এটা সমান আমি কি লিখতে পারি, ডি এর জায়গায় বিও লিখতে পারি, বি এ ও, আর এখানে কি লিখতে পারি সি এ ও, মানে এইখান থেকে এইটা আর এখান থেকে এটা সমান। তাহলে কি প্রমাণিত হয়ে গেল, দুটো দুটো সমান ভাগে ভাগ গেল, মানে কি এইটা আর এটা যদি সমান হয় তাহলে কি অতএব বলতে পারি বলতে পারি বলতে পারি বি এ সি এর সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী প্রমাণিত হয়ে গেল, অতএব এ এর কেন্দ্রগামী, সমদ্বিখণ্ডকটা কেন্দ্রগামী, ঠিক আছে। এবার দেখো তেরোটা কি বলেছে, একটি বৃত্তের দুটি পরস্পর ছেদী জ্যার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক যদি কেন্দ্রগামী হয় তাহলে প্রমাণ করি যে জ্যা দুটি সমান। আচ্ছা তেরোটা দেখো যে কি বলেছে, একটি বৃত্ত আছে, বৃত্তের দুটি জ্যা আছে যারা পরস্পর ছেদ করে, আমি নাম দিলাম হচ্ছে এ বি নাম দিলাম আর সি ডি, তারা পি বিন্দুতে ছেদ করে, এটা কেন্দ্র, কেন্দ্রটা এখানে কেন্দ্র দিলাম, কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে, কেন্দ্রগামী। আচ্ছা এটা হচ্ছে কেন্দ্রগামী ওপি, এটা হচ্ছে কেন্দ্রগামী, ঠিক আছে, এটা এই ছেদটা কেন্দ্রগামী। এবার দেখো তাহলে কি প্রমাণ করতে হবে, জ্যা দুটি সমান। আচ্ছা দেখো ধরি ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি দুটি পরস্পর ছেদি জ্যা, এটাই তো বলেছে পরস্পর ছেদি জ্যা, যারা যারা কি পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, এবং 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 ওপি ওপিটা কি কেন্দ্রগামী, এটা কেন্দ্রগামী। আচ্ছা এবার আমাদের প্রমাণ করতে হবে কি বলতো, দেখো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে বলতো, প্রমাণ করতে হবে যে এই যে এবি, জ্যা দুটো কি এবি এবং সিডিটা কি সমান, এই দুটো আমাকে প্রমাণ করতে হবে। আচ্ছা আচ্ছা এখানে কি, এবার দেখো এখানে কেন্দ্রগামী বলেছে বলে আমি কেন্দ্রগামী লিখে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো প্রমাণে এসো, প্রমাণে কি বলেছে। আচ্ছা আচ্ছা অঙ্কন, তার আগে অঙ্কন, অঙ্কনটা একটু করে নাও তো, অঙ্কন আছে দেখো, অঙ্কন না করলে হবে না। আচ্ছা অঙ্কনটা দেখো, অঙ্কন করলে অঙ্কনের দরকার আছে। দেখো তো আমি এটা নাম দিলাম হচ্ছে A B C D R R S নাম দিলাম। দেখো কি করলাম, ও বিন্দু থেকে এ বির ওপর লম্ব টানলাম। কি কি করলাম অঙ্কনটা, ও বিন্দু থেকে ও বিন্দু থেকে ও বিন্দু থেকে এ বি এবং এ বি এবং সিডি জ্যা এর ওপর, জ্যা এর ওপর কি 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 বলো, ও আর এবং ও আর এবং ও এস লম্ব টানা হলো। লম্ব যেটা টানা হলো সেটা আমরা লিখে দিলাম, ঠিক আছে। এইবার আসো প্রমাণে। আচ্ছা প্রমাণ কি বলেছে দেখো প্রমাণ। আচ্ছা দেখো তো এইখানে আমরা এই যে দুটো ত্রিভুজ পেয়েছি না, দেখো ও ত্রিভুজ ও ও আর পি এবং এবং ত্রিভুজ ও পি এস, এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি R P O R P O R P O মানে এই কোণটা আর এই কোণটা সমান এস পি ও। কেন সমান? কেন এরা সমদ্বিখণ্ডিক, এই ওপিটা কি ওপি ওপি ওপিটা কি এই কোণের R P S R P S এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক এটা গেল এক। আচ্ছা ওপরে দেখো, ওপরটা আমি মুছে দিচ্ছি, ওপরটুকু।
এটা গেল এক, ঠিক আছে। এবার দেখো দুই নম্বর দিয়ে আমি বলতে পারি, দুই নম্বর দিয়ে ওপিটা কি, এই ত্রিভুজের ওপিটা সাধারণ বাহু, সাধারণ বাহু। আর দেখো তো, আর তিন নম্বর দিয়ে লিখতে পারি, তিন নম্বর দিয়ে লিখতে পারি ও আর পি, ও আর পি এবং ও এস পি দুটো সমান, ও এস পি এই কোণ দুটো, এই কোণ দুটো সমান। কেন সমান? কেন আমি লিখলাম তো এরা লম্ব, এরা কার উপর লম্ব? ও ও ও আরটা কার উপর লম্ব? ও আরটা লম্ব হচ্ছে এবি, তাহলে কি লম্ব মানে নাইনটি ডিগ্রি। এবং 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 ও এস, ও এস লম্ব কার উপর? ও এস লম্ব হচ্ছে সিডির ওপর, এটা তো লিখলাম সিডির ওপর লম্ব, ঠিক আছে। তাহলে আমি বলতে পারি কি, অতএব বলতে পারি ত্রিভুজ ত্রিভুজ ও আর পি এবং ত্রিভুজ ত্রিভুজ ও এস পি এরা কি, এরা কি সর্বসম প্রমাণ হয়ে গেল। আর সর্বসম যখনই প্রমাণ হয়ে যাবে তখন আমি কি লিখতে পারবো? সর্বসম যখনই প্রমাণ হয়ে যাবে এর দেখো আমি লিখতে পারি ও আর, ও আর এইটা ইকুয়াল টু ও এস, এই দুটো সমান, এই দুটো সমান লিখতে পারি। এবার দেখো, এবার ভালো করে লক্ষ্য, ও আর আর ও এসটা কি হলো সমান, ঠিক আছে। ও আর আর ও এসটা দেখো তো দুটোই কেন্দ্র থেকে দুটো জ্যায়ের ওপর কি দূরত্ব। আবার আমরা জানি, আমরা জানি দেখো, আমরা জানি, আমরা জানি কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থিত দুটি, দুটি এটুকু মুছে দিই, দুটি জ্যায়ের, দুটি জ্যায়ের দৈর্ঘ্য সর্বদা সমান হয়, এটা আগেই প্রমাণ করেছি আমরা, ঠিক আছে, এটা আগেই জানি। তাহলে কি লিখতে পারি? অতএব আমরা লিখতে পারি, অতএব, অতএব লিখতে পারি এবি এবং সিডি প্রমাণিত, কেন জ্যা দুটো কি সমান হবে, ঠিক আছে। ও আর এস এই, এই দুটো যদি সমান হয় তাহলে কি এটা তো কেন্দ্র, কেন্দ্র থেকে সমান দূরত্ব থাকবে, ঠিক আছে, তার মানে কি এই দুটো সমান, এটাকে প্রমাণ করতে যেটা প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো চোদ্দটা কি বলেছে, প্রমাণ করে একটি বৃত্তের দুটি জ্যায়ের মধ্যে যে জ্যাটি কেন্দ্র নিকটবর্তী সেটির দৈর্ঘ্য অপর জ্যাটির দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তম। আর ছবিটা দেখো আমি এঁকেছি, ঠিক আছে, এবি এবং সিডি দুটো জ্যা নিচ্ছি, ঠিক আছে। তাহলে এবিটাই কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে ওপিটা হচ্ছে এবি দূরত্ব আর ও কিউটা হচ্ছে সিডি দূরত্ব। বলেছে নিকটবর্তী যে জ্যাটি হবে সেটা দৈর্ঘ্য বৃহত্তম হবে আর দূরবর্তী জ্যাটা দৈর্ঘ্য। ধরি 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 ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি দুটি জ্যা, দুটি জ্যা, যার এবি কেন্দ্র থেকে নিকটবর্তী এবং এবং সিডি কেন্দ্র থেকে দূরবর্তী। এটা নিকটে, এটা দূরে। তাহলে আমরা কি লিখতে পারি বলতো? অর্থাৎ তাহলে আমরা এটা লিখতে পারি না, ওপিটা অবশ্যই লেস দেন ওকিউ থেকে, ওপিটা বড় ওপি থেকে, কেননা এর কাছে এ দূরে, ঠিক আছে। আচ্ছা, এবার প্রমাণ করতে হবে কি বলতো? প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে বলতো? যে এই বড় যেটা, এই যে এবিটা, এবিটা কি সিডি থেকে বড়, এটা আমাকে প্রমাণ করতে হবে। আচ্ছা, অঙ্কন দেখো, অঙ্কন কি বলেছে? অঙ্কন, অঙ্কন দেখো, আমি বিও ও ও ডিও যুক্ত করা, কি করা হলো? ও ও বি, এখানে কি ও বি, ও বি এবং ও ডি যুক্ত করা হলো, ঠিক আছে। এবার আসো প্রমাণ। প্রমাণে কি বলেছে দেখো। আচ্ছা, এখানে দেখো দুটো ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ ও পি বি, ত্রিভুজ ও পি বি এর ক্ষেত্রে অতিভুজ কোনটা? এটা ও বি রা অতিভুজ, এর O B square, O B square সমান কি লিখতে পারি বলতো? O P square, O P square আর কি লিখতে পারি? প্লাস প্লাস পি বি square. আচ্ছা, আমি এটাকে ওপিটা এদিকে রেখে এটাকে এদিকে পাঠাচ্ছি, তাহলে কি হবে? O B square minus P B তার স্কোয়ার। আচ্ছা, আর একটা ত্রিভুজ কি পাচ্ছে? আর একটা ত্রিভুজ আছে ত্রিভুজ O Q D, O Q D এর, ও কিউ ডি এর অতি অতিভুজ কোনটা? ও ডি স্কোয়ার সমান সমান পাবো O Q square, O Q square আর কি পাবো? আর কি পাবো আছে কিউ ডি তার স্কোয়ার। কিউ ডি টাকে আমি এদিকে নিয়ে আসি, তাহলে কি পাবো বলতো? ও কিউ স্কোয়ার সমান সমান পাবো O D square minus Q D তার স্কোয়ার। আচ্ছা, এটাকে এক নম্বর নাম দাও, এটাকে দুই নম্বর নাম দাও, ঠিক আছে? এটুকু বোঝা গেছে? এবার দেখো, এবার দেখো আমরা জানি, অতএব এটা কি এই দুটো কি এইখানে দেখো তো এই ওপিটা আমরা আমরা আগে লিখেছিলাম O P less than O Q, তাহলে কি ওপি স্কোয়ারটাও কি হবে লেস দেন হবে ও কিউ এর স্কোয়ার থেকে। এবার কি করো, এই মানগুলো এখানে বসাও, তাহলে ও বি তার স্কোয়ার মাইনাস পিবি তার স্কোয়ার লেস দেন ওডি তার স্কোয়ার মাইনাস ও ডি তার স্কোয়ার, ঠিক আছে? জাস্ট মানগুলো বসিয়ে দিলাম। এবার দেখো এইখানে এইখানে দেখো তো ওবি আর ওডি, ওবি আর ওডি কি একই, দুটো বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ওডি আর ওবিটা উঠে গেল, তাহলে এখানে কি থাকবে মাইনাস পিবি আর এখানে কি মাইনাস কিউডি তার স্কোয়ার। দেখো ভালো করে দেখবা, যদি যদি এখান থেকে মাইনাসটা উভয় দিকে গুণ করি, উভয় দিকে গুণ করি তাহলে কি পিবিটা P B square greater than Q D square হয়ে যায়। কারণ তো আমরা জানি যে মাইনাস গুণ করলে গ্রেটার দেনটা লেস দেন, লেস দেনটা গ্রেটার দেন হয়ে যায়, ঠিক আছে? এটা বুঝতে পেরেছি, এটুকু ঠিক আছে। এবার দেখো, এবার দেখো এই যে এ বি জ্যা, এ বি এ বি জ্যা তো এ বি জ্যা, তার উপর ওপিটা, ওপিটা লম্ব কার উপর, লম্ব হয়েছে এ বির উপর, তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এই যে P B, P B half of A B, আগের উপপাদ্যগুলো তো আমি এরকম ভাবে প্রমাণ করে এসেছি, এবং এবং সিডি জ্যা তো সিডি জ্যা, সিডি জ্যা ও কিউটা, ও কিউটা লম্ব, ও কিউটা লম্ব কার উপর, সিডি বা ডিসি যাই বলো সিডির উপর, তাহলে আমরা কি লিখতে পারি, অতএব এই যে কিউডি, কিউডিটা কত half of half of C D, এবার এইখানে মানটা বসাও, ঠিক আছে? তাহলে কি পাবো হাফ অফ এবি তার square greater than half of C D তার স্কোয়ার, তাই তো? আচ্ছা তারপর লাইনে কি হবে তাহলে, এখানে one by four A B তার square greater than one by four C D তার স্কোয়ার। তারপর লাইনে আমরা লিখতে পারি A B square greater than C D, কেন ফোর ফোর উঠে যাবে, ফোর ফোর উঠে যাবে, উভয় দিকে স্কোয়ার তুলে দেন আমরা কি পাবো A B greater than C D. এটাই প্রমাণ করতে দিয়েছে, প্রুভ হয়ে গেল, এটাই প্রমাণ করতে দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে।